অপারেশন ডেভিল হান্টে ভোলায় চোদ্দ জনকে আটক করেছে কোস্টগার্ড। রবিবার রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। সোমবার দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, সারা দেশে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট পরিচালনার নির্দেশনা দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় রবিবার রাত এগারোটা থেকে সোমবার সকাল সাতটা পর্যন্ত ভোলার সদর উপজেলায় বিশেষ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড। অভিযানে ওই এলাকা হতে সর্বমোট চোদ্দ জনকে আটক করা হয়। আটককৃতরা হলেন আওয়ামী লীগ নেতাকর্মী মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ সুজন মাতব্বর, ফেরদৌস আহমেদ, রুহুল আমিন মোল্লা, ইসমাইল মোল্লা, টি এম সিরাজুল আলম, আব্বাস কারি, মোহাম্মদ ফরিদ দালাল, জামাল উদ্দিন, মোহাম্মদ শামসুদ্দিন পালোয়ান, মোহাম্মদ ফরিদ শনি, মোহাম্মদ মফিজুল ইসলাম, মোহাম্মদ মানিক মেম্বার, আব্দুর রউফ। তিনি আরও বলেন, পরবর্তীতে আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। Nahar Nishi, C N Bangla, desk report.